আসসালামু আলাইকুম সবাইকে, বিকেলের অনেক অনেক শুভেচ্ছা। আর এখানে রয়েছে আমার জারিফ সোনা। হ্যাঁ বাবা দাঁড়াও। আর সকাল থেকে কোনো ব্লগ শুরু করা হয়নি, সাড়ে পাঁচটা বেজে গেছে। জারিফকে নিয়ে একটু বাইরে যাচ্ছি। আর আজকে অন্য ঘটনা ঘটে গেছে যেটা কখনোই চাইনি, সেটা হচ্ছে জারিফ আজকে একদমই ঘুমাই নাই, লেট করে হলেও ঘুমাই নাই। হ্যাঁ রেডি হয়েছো, রেডি হয়েছো, জুতা পরাবো, দাঁড়াও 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 বাচ্চা দাঁড়াও। আর এই তো আমি এই তো রেডি হয়ে নিয়েছি। জারিফ শোনা, আমি আর তুমি ম্যাচিং ম্যাচিং হয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ, ও খুব টানাটানি করছে যে চলো বের হই বের হই। আর বাবা দাঁড়াও, এ ঘরে আসলে জারিফ উৎপাত করবে না তা কি হয়, যাই হোক করুক। আর হ্যাঁ আজকেও একদমই ঘুমাই নাই, কি বলবো, চারটা সাড়ে চারটা পর্যন্ত সাড়ে চারটা পর্যন্ত ওকে আমি ঘুম পাড়ানোর চেষ্টা করেছি, কিন্তু ও ঘুমাই নাই। আর এর ভেতরে আমার কিছু জিনিস আছে, ও সবসময় এখানে আসলে এগুলো বের করার চেষ্টা করে। তো এরপরে ওকে একটু ফোন দিয়ে রেখে আমি ঝটপট আজকে ঘর মুছে নিয়ে ঘরটা ঝটপট ঝাড়ু দিয়ে নিয়েছি। ওর খেলার ঘরটা এলোমেলো ছিল, ওইটাকে গুছিয়েছি, ঝাড়ু দিয়েছি সবগুলা। তারপরে ওকে বসিয়ে রেখে নিজেও একটু গোসলে চলে গিয়েছি, সেটা তাও পাঁচটার দিকে, আসরের আজান পড়ে গিয়েছিল। তো এই তো তারপরে হচ্ছে আবার ওকে রেখে একটু ঝটপট নিজে খেয়ে এই তো রেডি হয়ে ভাবছি যেহেতু আজকে ঘুমাই নাই ওকে একটু বাহির থেকে ঘুরিয়ে আনি। আর নজর লাগে আসলে, কি বলবো, এই এই সময় এই যুগে মানুষের নজরটা একটু বেশিই লাগবে। কারো কাছে ভালো কিছু বলা যায় না, বা না বললে হুটহাট কেউ যদি একটু ভালো কিছু দেখে ফেলে তাহলে পরের দিন ওইটার বিঘ্ন ঘটে। এটা বলার কারণ হচ্ছে অনেক বাচ্চাই এখন হচ্ছে এরকম ঘুমায় না, মানে দুপুরের দিকে বা যাই হোক ঘুমায় না, এতে মায়েদের অনেক সমস্যা হয়। কারণ সারাদিন বাচ্চার সাথে থাকলে পরে কাজ করবে কে, সংসারে কাজও করতে হয়, সবকিছুই করতে হয়। এদিকে আমার জারিফ সোনাটা আমাকে বারবার টানছে, হ্যাঁ যাচ্ছি তো বাবা, একটু দাঁড়াও, শুধু একটু। তো সেজন্য বাচ্চা যদি একটু টাইম মতো একটু ঘুমায়, দুই তিন ঘন্টা ঘুমাইলেই ঘুমালে ওই টাইমেই মা অনেক কাজ করতে পারে। তাছাড়া বাচ্চা শরীরের জন্য ভালো, ব্রেনের জন্য ভালো ঘুমানো। তো এই হচ্ছে ব্যাপার। তো এটাই আমার জারিফ সোনাটা তো মাশাআল্লাহ ভালোই ঘুমাতো। আর এক এক সময় বাচ্চাদের এক একটা জিনিস চেঞ্জ হয়, বাট আজকে দেখলাম আজকে না ঘুমিয়ে আমি বুঝলাম যে ও যদি না ঘুমায় তাহলে আমি এই যে যে একটা নিয়ম করে ফেলেছিলাম, যেভাবে কাজগুলো করছিলাম, এগুলো আর একদমই করতে পারবো না, না নিজের যত্ন নিতে পারবো, না কোনো কিছু করতে পারবো। তাহলে ঠিক আছে, আচ্ছা চলো চলো যাই।
আর এইদিকে এদিকে আমি ওই যে বলেছিলাম কিছু কাপড় এনেছিলাম নারায়ণগঞ্জ থেকে, বানাতে দেই নাই, ভাবছি আজকে সাথে করে নিয়ে যাই বানাই। আর কি অন্য ডিজাইন দেবো, আমি তো কাপড় ভুলেই গিয়েছিলাম যে আমি কি কাপড় কিনেছি। একদম সিম্পল কাপড়, মানে হচ্ছে গজ কাপড় যেগুলো, তো ভাবছি এগুলা দিয়ে যেরকম বাসায় পরি ওরকমই বানাবো। তো দেখা যাক, আমি ভেবেছিলাম হয়তো অন্য কোয়ালিটি, তাহলে একটু লেস লাগিয়ে অন্যভাবে ডিজাইন করে বানানো যাবে। এগুলাতেও কিছুটা লেস লাগালে পরে এইটা আর এটা একটু সুন্দর করলে পরে ভালো লাগতো। বাট যে মার্কেটে যেহেতু যাওয়া হয় না, লেসও কেনা হয় নাই, তো কি আর করা, ঘরে এতদিন ফেলে রেখে কি করব, বানিয়ে ফেলে পরা হয়ে যাবে। আর এগুলোর জন্য একটা মানে নিজের পারফেক্ট মাপের একটা ড্রেস নিয়েছি। আর শয়ন নিজে তো যাচ্ছি, তাহলে জারিফ আর উৎপাত করো না, চলো আমরা বের হই। এই ঘরের লাইট ফ্যানটা অফ করে দেই। চলো বাচ্চা আসো। আর এই তো আজকে একটু অন্যরকম কিছু খেতে ইচ্ছে করছিল, সেই অনুযায়ী করে নিয়েছি। এখানে আলুর দম করেছি, আর এটা একটু সবজি করা আছে। আর এখানে হচ্ছে লাচ্ছা সেমাই ভিজিয়েছি। আর আজকে এই যে রুই মাছ হচ্ছে পেঁয়াজ আর টমেটো দিয়ে হচ্ছে যেটা বলে এটাকে কি বলে দো পেঁয়াজা করেছি। এছাড়াও ভাবছি, বাবা আসো, এছাড়াও ভাবছি যে আজকে হচ্ছে একটু লুচি বানাবো, সেজন্য আটাটা ময়ান করে রেখেছি, সন্ধ্যার পর বানাবো। তো এই তো এগুলো করে সারাদিন চলে গিয়েছে। দাঁড়াও বাবা, ও আমার এই যে এটা ধরে টানাটানি করছে না প্রপারভাবে, সেজন্য প্রপারভাবে আজকে রান্নার কিছু দেখাতে পারিনি, তাহলে দেরি হয়ে যাচ্ছে, প্লাস জারিফও অধৈর্য হয়ে গেছে। এখন ওকে জুতা পরিয়ে তাহলে বাহিরে নিয়ে যাই। আর জারিফের দাদি আপা আজ হচ্ছে হসপিটাল থেকে রিলিজ পেয়েছে, বাসায় গিয়েছে আলহামদুলিল্লাহ। আর ওর নানি আপাও হচ্ছে আজকে বাসায় যাবার কথা ছিল, বাট আজ যেদিনে ব্লগ করছি এদিন হচ্ছে কি যেন মানে গাড়ির সব ড্রাইভাররা ওরা নাকি ধর্মঘট করেছে, তো এটার জন্য আব্বু হচ্ছে অনেকক্ষণ গাড়ির জন্য ওয়েট করে করে বাসায় চলে গেছে, সেজন্য আম্মু আর যেতে পারেনি, আম্মু ঢাকাতেই আছে। যাই শোনা, এখন আটটা বেজে গেছে। আর এই তো আমি ভাবলাম যে কি আর দেরি করে কি করব, খেতে ইচ্ছে করছে, আর নিজেরটা তো নিজেরই বানাতে হবে, তাই ঝটপট বানিয়ে ফেলছি। একদিকে ভাজছি একদিকে বানাচ্ছি, আর এই তো রাখছি, যেমনই হচ্ছে হোক। এদিকে জারিফ আমার জামা ধরে টানাটানি করছে, কি আর করব, খেলা ঘরে যেতে চাই, আর হচ্ছে ঘুমও হয়নি, ঘুমাবো, তাই ভাবলাম ঝটপট এটা শেষ করে আমি চলে যাই। আর যার জন্য স্পেশালি বানালাম উনি হচ্ছে আজকে অফিস থেকে দেরি করে আসছে। কি আর যখন আসবে তখন খাবে, আমি বানিয়ে ঝটপট আমি আর জারিফ একটু খেয়ে নেব। তাহলে ঠিক আছে বানিয়ে ফেলি, আর কারোর সাথে কোনো কথা বলারও স্কোপ নাই। আর আজকে এই তো জারিফের রুটিন চেঞ্জ হয়ে গেলে সব কিছুই চেঞ্জ হয়ে যায় আমাদের। তাহলে ঠিক আছে ঝটপট বানিয়ে ফেলি আর এখান থেকে বের হয়ে যাই। তো আমার লুচি বানানো শেষ, অল্প তেল দিয়ে ভেজেছি সেজন্য এরকম। এটা শেষেরটা, এটা চুলায় দিয়ে চলে গিয়েছিলাম, জারিফ অনেক বিরক্ত করছিল, তো সেজন্য চুলা বন্ধ করে এটা এভাবেই দিয়ে চলে গেছি। আর তেল অল্প দিয়েছি কারণ এক্সট্রা তেল আমি রাখতে চাই না, ওইটা আলাদাভাবে রাখো বা এটা সহ রাখো, জারিফ ধাক্কা দিয়ে ফেলে দিতে পারে, সেজন্য আমি অল্প তেল দিয়ে ভেজে নিয়েছি। এখন সব ক্লিন করে রেখে দিলেই হবে। আর এই তো লুচিটা হয়ে গেছে। তাহলে আমি আমার প্লেট সাজিয়ে খেয়ে নেবো, আগে এগুলো ক্লিন করে নিই। আর এই তো মানে কি আর বলবো, জারিফের পাপার আর সন্ধ্যায় খাবার রিজিক নাই, উনি রাতে এসে খাবে। আমি ভাবলাম সন্ধ্যার সময় এসে এগুলো খাবে, তারপরে ভাত করেছিলাম যে রাতে মানে ক্ষুধা লাগলে পরে ভাতও খেতে পারবে। তো এই তারপরও ভাই এটা করতে যেয়ে অনেক প্যারা হলো, বাচ্চা নিয়ে এগুলা করা খুবই টাফ। ওই তো খেতে গেলে পরে খুবই ইজি, যে খেতে গেলে পরে কোনো ব্যাপারই না, এই নিলাম আর এই খেলাম, কিন্তু এটা প্রিপেয়ার করা একদমই ইজি না, অনেক কষ্ট, যারা করে তারা জানে। আবার বেশি মজাদার খাওয়ালেও সমস্যা, তখন মনে করে যে না রান্না টান্নাতে পটু হয়ে গেছে, তখন এটা ওটা বলে, কিন্তু রান্নাতে পটু হই নাই। মাঝে মাঝে মানে একটু সময় থাকে তখন একটু যত্ন নিয়ে করতে পারি, আর মাঝে মাঝে যখন সময় থাকে না তখন চলার মতো করে রান্না করি। এই তো যেমন আজকে ভেবেছিলাম যে সাধারণ রুটিনের মতো জারিফ ঘুমাবে, বাট জারিফ ঘুমাই নাই, ওর জন্য খারাপ, সেজন্য খিটখিটে মানে মেজাজ আছে, মানে ওর ভালো লাগছে না, টিভি চলছে এখন, আবার আমার সময় যাচ্ছে, আমি ওইসব কাজের জন্য সময় দিতে পারছি না। তাই ঝটপট এগুলো শেষ করে নিজে একটু খেয়ে জারিফকে দেখি খায় কিনা, আজকে ঠিক মতো খাওয়া দাওয়াও করে নাই, যদি খায় তো খাইয়ে ওকে ঝটপট শুইয়ে দেবো, আটটা বেজে গেছে। তো এই রয়েছে আমার লুচি, এই হচ্ছে আমার আলুর দম, ঝটপট হালকা করে করেছিলাম, আর এই রয়েছে আমার সেমাই। তো এগুলো দিয়ে সুন্দর করে প্লেট সাজিয়ে জারিফের সাথে বসে বসে এগুলো এনজয় করি। তাহলে ঠিক আছে। হ্যাঁ বাবা কি হয়েছে? তো এখানে তো এখানে আমি আর জারিফ আমরা দুজনে বসে পড়েছি খাবার জন্য। প্লেটটা ঝটপট সাজিয়ে নিয়ে এসেছি, সেমাই, লুচি আর আলুর দম, ইয়ামি ইয়ামি। হ্যাঁ হ্যাঁ নাও একটা নাও, আমি দিচ্ছি, হ্যাঁ আমি খাওয়াচ্ছি সোনা।